বাংলাদেশ খেলাফত আন্দোলন আমরা 300 আসনে প্রার্থী দেব ইনশাআল্লাহ, যার প্রস্তুতি আমরা মূলত নির্বাচন চাই পরে, সংস্কার চাই আগে। যেহেতু আপনার ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশের আলেম ওলামা জনগণকে লাখ লাখ মামলা দিয়ে নির্যাতন করেছে, জেল খাটিয়েছে, আমরা চাই এই জুলুম নির্যাতন হতাহতের বিচার আগে হওয়া উচিত। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে এবং তার অধীনস্থ যে সমস্ত এমপি মন্ত্রী ছিল, যারা দোষী, নির্দোষদেরকে না, যারা দোষী তাদের বিচার নিশ্চিত করে, আপনার প্রয়োজনীয় সংস্কার নিশ্চিত করে তারপর নির্বাচন ব্যবস্থা করবেন সরকার। সেই নির্বাচনে ইনশাআল্লাহ হযরত মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত বাংলাদেশ খেলাফত আন্দোলন আমরা 300 আসনে প্রার্থী দেব ইনশাআল্লাহ, যার প্রস্তুতি আমরা ইতিমধ্যে গ্রহণ করেছি। তারপরেও যদি সমস্ত ইসলামী দলগুলো একত্রিত হয়ে কোনো জোটবদ্ধ হয়, জোটবদ্ধ হওয়ার প্রচেষ্টা চলছে, আমরাও সেটা চাই। প্রত্যেকটা আসনে একক প্রার্থী দেওয়া, একটা ব্যালট বাক্স থাকবে, চরমোনাই পীর সাহেবের লোক থাকবে, আমাদের থাকবে না, খেলাফত আন্দোলন থাকবে, অন্যদের থাকবে না। এভাবে আমাদের ভোট ব্যাংক যেন ইসলামের একটা হয়, আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে যেখানে যে পরামর্শে যাকে প্রার্থী দেওয়া হবে, আমরা তাকে সেখান থেকে বিজয়ী করার জন্য আপ্রাণ চেষ্টা করব। অনেকটাই আলহামদুলিল্লাহ এগিয়ে এসছে, বিশেষ করে খেলাফত আন্দোলন, খেলাফত আপনার মজলিস, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস সহ ওলামায়ে কেরাম আমাদের ইসলামী দলগুলো প্রায় একতাবদ্ধ হয়ে গেছে। বাকি আবর্জনা টুকটাক যা আছে এগুলো আশা করি নির্বাচনের আগে আগে আমরা একতাবদ্ধ হয়ে যাব, আমরা সমঝোতায় পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের সমস্ত আসনে সবার পক্ষ থেকে একক প্রার্থী দেওয়ার আমরা পরিকল্পনা করব, একটা ভোট বাক্স, যাতে করে সেখানে আমাদের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় ইনশাআল্লাহ।